রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বানাতে যাচ্ছি kanchkolarkofta, তাও আবার ডিম দিয়ে। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সিদ্ধ করেছিলাম তিনটে কাঁচা কলা, একটা ছোট আলু আর একটা ডিম, যেটা দেখাতে আমি ভুলে গেছি, তোমাদেরকে বলে দিই। আর এই যে বাটিটাতে নিয়েছি কাঁচকলাগুলো, আলু, তার সাথে হলুদ, নুন আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার সাথে দিয়েছি চালের গুঁড়ো আর অল্প বেসন। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে আলুগুলোকে অল্প থেতো করে তার ভিতরে সিদ্ধ করা ডিমটাকে চারটা পিস করেছিলাম, ওই লম্বা লম্বা পিসগুলো একটা দিলাম, দিয়ে এরকম চপের আকারে শেপ দিলাম। তোমরা চাইলে গুল দিতে পারো, কিন্তু আমি চপের আকারে শেপ দিলাম। আমি কোফতা বানাবো, মানে ভাজবো চারটা, কিন্তু বানাবো তিনটে, কারণ আমার ছেলে বলেছে ও চপ খাবে, ও আবার কোফতা খাবে না, মানে কারি খাবে, সব ঝোলটা খাবে, কিন্তু চপটা আলাদা রেখে দিতে। যেহেতু ডিম খেতে পছন্দ করে না, তার জন্য বলে যে মামা ডিম দেবে না, আমার জন্য আলাদা করে রেখে দিও। কোফতাটা খেতে কিন্তু দারুণ হয়, কিন্তু অল্প কষ্ট করে বানাতে হবে। আমার মত মানে মতে মাংস বানাতে যেটুকু সময় লাগে তার চেয়ে অল্প বেশি লাগে কোফতা বানাতে। নিরামিষ খাওয়ার অনেকে বলে নিরামিষ খাবো আজকে, নিরামিষ যা বা বাইরেই খেয়ে নিই, নিরামিষ খাওয়া যায় না। কিন্তু নিরামিষ খাওয়ার চেয়ে ভালো সুস্বাদু খাওয়ার আর কিছু হয় না, যদি বানাতে পারো তুমি ওই রকম। তো আমার তো ভালোই লাগে, আমি নিরামিষ খুব ভালোবাসি খেতে। আমি মাছ মাংস খাই, কিন্তু নিরামিষ খেতেও ভালোবাসি। তার মধ্যে আমি তোড়জোড় করে রান্না করতেও ভালোবাসি। আর আমার শখের মানুষ যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, সে খেতে খুব পছন্দ করে। আর আমি যখন এইরকম নতুন নতুন কিছু রেসিপি বানিয়ে ওকে খাওয়াই, ও দারুণ প্রশংসা করে। তার জন্য আমি রান্না করতে খুব ভালোবাসি। আমি সারাদিন কিন্তু রান্না করে কাটিয়ে দিতে পারি। আর আমার শাশুড়ি মাও আমি যাই বানাই উনি খুব ভালোবেসে পছন্দ করে খান। তো দেখলো দেখো এক এক করে সব মানে কোফতাগুলো আমি রেডি করে নিলাম। আর বাকি একটাতে তো ডিম দেবো না, তোমাদেরকে আগেই বললাম। এই যে আমার শাশুড়ি মা পিছন দিকে এসে ঘর মুছে দিচ্ছে। তো মা আমাকে অনেক কাজে হেল্প করে। এটার ভিডিও আমি একটা বানিয়েছিলাম কোফতার, ওইটাতে চারটা পাঁচটা কমেন্ট এসছে, খুব ভালো হয়েছে। তো ভাবলাম রেসিপিটা আরেকবার বলে দিই তোমাদেরকে। আর আমি কড়াইয়ের মধ্যে না অল্প অল্প তেল দিয়ে এই যে চারটা কোফতা ভেজে নিলাম। আমি সবসময় ভাজা বড়ি করতে বেশি তেল দিই না, অল্প তেল দিই। তারপর আবার যখন কারিটা বানাই তখন আবার নতুন করে তেল দিই। এরকম করলে নাকি তরকারির টেস্টটা ভালো হয়। ফোড়নে দিলাম জিরে, তার সাথে একটা তেজপাতা, আর এই যে কুচিয়ে রাখা টমেটো, তার সাথে গ্রেট করা পেঁয়াজ আর রসুন আর অল্প আদা। এটা নিরামিষভাবে বানান বানানো যায় পেঁয়াজ আর রসুন ছাড়াও, কিন্তু আমি যেহেতু ডিম দিয়েছি তার জন্য পেঁয়াজ রসুন দিলাম। আর গুঁড়ো মশলা যেটা থাকে আমাদের রান্নাঘরে সবারই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন আর মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভাজ ভালো করে নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে যতক্ষণ তেল না ছাড়ে। তারপরে দিয়ে দিলাম জল। জলটা কম দিতে হয়, কারণ কোফতাতে তো বেশি ঝোল রাখা যাবে না, অল্প মাখা মাখাই করব। তারপর আমি তিনোটা কোফতা দিয়ে দিলাম। আর যেহেতু আমি অল্প দুধ দেবো এটাতে। দুধ দিলে কি হয়, একটা ভালো ফ্লেভার আসে। আর যাদের দুধ ছাড়া খেতে চাও তোমরা দুধ দিও না, কিন্তু আমি দুধ দিই। এটাতে ক্রিম দিলে আরও দারুণ লাগে, তো কিছু করার নেই। তো দেখো আমি বেশি গ্রেভি মানে জলটা দিইনি, দিই মাখা মাখা হয়ে আসছে। তারপরে দিলাম ঘরে বানানো গরম মশলা, তারপরে দিলাম আমুল তাজা। তো এখন আমি কী দেবো বলো তো, দুধের সর। যেহেতু আমার ঘরে ক্রিম নেই এখন অ্যাভেলেবেল, তার জন্য আমি দুধের সর দেবো। আর অল্পটুকু ঘি দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করে দিতে পারো, যেহেতু আমার বর খেতে পছন্দ করে না ঘি তেমন, তার জন্য আমি কমিয়ে দিলাম। আর এই যে গরুর দুধের থেকে সর জমেছিল ওইটা মালাই হিসাবে আমি ইউজ করেছি। খেতে দারুণ হয়েছে, তোমরা খেয়ে দেখো। আর রেসিপিটা অবশ্যই বানাও একদিন, অল্প কষ্ট করে সবাইকে খাওয়াও, অ্যাটলিস্ট নিজে খাও। নিজে খেতে গেলে অল্প কষ্ট করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি কোনো রেসিপি দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর খেতে সত্যি কথা একদম দারুণ হয়েছে, কি বলবো। আমার খুব শখ আমার মাকে আমি যেন একদিন বানিয়ে এই রেসিপিটা খাওয়াতে পারি নিরামিষভাবে, যেহেতু আমার মা মাছ মাংস ডিম খায় না, তো খুব তাড়াতাড়ি মাকে আমি রেসিপিটা বানিয়ে খাওয়াবো। আজকের জন্য এতটুকুই, টাটা।